বন্ধুরা, বহুতেরই আপনার কি হচ্ছে, আপনার 10,000 উপরে ফলোয়ার্স আছে এবং কি আপনার 100, 200, 300, 500 বা 1K, আপনার 2K views হয়, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। দেখেন এখন বর্তমান আপনার যারা নাকি আপনার 100, 200, 300 আপনার ভিউজ হচ্ছে এবং কি 10,000 উপরে বা 7,000, 5,000 উপরে আপনার কন্টেন্ট আপনার ফলোয়ার্স আছে, তারা কি হচ্ছে আপনার, তারা আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। তবে আপনি পাচ্ছেন না, 10,000 উপরে ফলোয়ার্স আছে, তথাপি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না এবং কি আপনার ভিউজও আসছে। তবে দেখেন আপনি কি করবেন, সরাসরি আপনি অ্যাপ্লিকেশন কীভাবে আপনি অ্যাপ্লিকেশন দিবেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তবে দেখেন প্রথমে আমি সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। তবে দেখেন আমি এই যে দেখছেন ক্রোম ব্রাউজার, তবে আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে আপনার কি করবেন, এখানে চার্জ অপশনে এখানে আপনি ক্লিক করে আপনি এখানে কি করবেন, আপনি সার্চ করে দিবেন কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লিকেশন। তবে যেহেতু আমি এখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন লিখছি, লেখার পরে আমি এখানে দিব অ্যাপ্লিকেশন। তবে আপনি আপনার এইভাবে করবেন। তার পরবর্তী কী করবেন, করে আপনি আপনার আবেদনগুলো আপনি করবেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তবে দেখেন আমি কিভাবে করে, যেহেতু এখানে আমি অ্যাপ্লিকেশন দিয়ে দিলাম, দেওয়ার পরে আপনি সরাসরি নিচে চলে যাবেন। এখানে দেখেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা দেখছেন অপশনটা, ওইখানে ক্লিক করবেন। তবে ওইখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখেন I am interested দেখছেন অপশনটা, তবে ওইখানে ক্লিক করবেন। I am interested অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার ইমেল খুঁজবে এবং কি আপনার ফেসবুক অ্যাকাউন্টের যেটা আপনার লিঙ্ক সেটা আপনি এখানে কপি করে দিয়ে দিবেন। তার পরবর্তী নিচে দেখেন আরেকটা আদার সোশ্যাল মিডিয়া, আপনার যে কোনো ইউটিউব বা টিকটকের বা আপনার এখানে লিঙ্কটা সেখানে পেস্ট করে দিবেন এখানে। তবে প্রথমে আপনার ইমেল আইডি দিয়ে দিবেন, তার পরবর্তী আপনার ফেসবুকের, তার পরবর্তী আপনার যে কোনো আদার্স বেলেগ আপনার এই অ্যাকাউন্ট যদি আছে সেটাও লিঙ্ক এখানে দিয়ে আপনি লেটস গোতে ক্লিক করে দেবেন। তবে ক্লিক করে আপনি এইভাবে দেখেন আপনার আবেদনগুলো করবেন। তার পরবর্তী দেখবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন যেটা সেট আপ, এটা আপনার পেয়ে যাবেন আপনি।